Hello friends, welcome to my channel Astro Katha. Joy Radhe. বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে যদি এই গাছে সবুজ রঙের চুড়ি বাঁধেন তাহলে চমৎকার সুফল দেখতে পাবেন, আপনার ভাগ্যের হবে উন্নতি। হে ভগবান, বাবা তারকনাথ, ভগবান শিব, যারা এই কাজটি করবেন এবং এই ভিডিওতে লাইক শেয়ার করবেন তাদের প্রত্যেক মনস্কামনা তুমি পূর্ণ করো। শ্রাবণ মাস ভক্তি, মর্যাদা, ঈশ্বর প্রাপ্তি ও নিজের ভাগ্য বদলানোর মাস। এই মাসের পুরোটা সময় শিব ভগবান নিয়ন্ত্রণ করেন। যিনি মহাকাল, তিনি এই সময় পৃথিবীর বুকে বিচরণ করেন। সবুজ হারিয়ালি, বৃষ্টি ওনার খুব পছন্দের। এই মাসে শ্রীকৃষ্ণ বালকরূপে বৃন্দাবনে গোপাল বেশে স্নান করতে আসেন। গোপাল এবং শ্রীকৃষ্ণেরও প্রিয় এই মাস। শ্রীকৃষ্ণ ময়ূরের সঙ্গে এই মাসেই খেলা করে শ্রী রাধিকার সাথে। এই বর্ষাতে ময়ূর পেখম মেলে নাচতে শুরু করে। ময়ূরের পেখমেও একটা মিষ্টি সবুজ রং দেখা যায়, যাকে আমরা ময়ূরকণ্ঠী রং বলি। এই মাস ভগবান শিবের প্রিয় মাস। এই মাসে সারা মাস ধরে শিবের পুজো পাঠ করলে ভগবান ভোলানাথ প্রসন্ন হন এবং ব্রতধারীকে আশীর্বাদ করেন। এই মাসে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খেতে নেই যারা উপোস করেন তারা, এবং সংযম জীবনযাপন করতে হয় এই মাসে। যে ব্রত করে এই মাসে তার কারোর এঁটো খাওয়া উচিত নয়, কারণ ভোলানাথ তার সঙ্গে এই সময় সবসময় থাকেন। এই মাসে উপোস করে কাউকে কষ্ট দেওয়া উচিত নয়, কেউ মনে দুঃখ পাক এরকম ব্যবহার করা উচিত নয়। তাই মানুষের সাথে যতটা সম্ভব কম কথা বলাই উচিত। যারা উপোস করবেন, বারবার বলছি, তাদের জন্যে। এই মাসে শুকনো প্রকৃতিও ফুলে ফেঁপে ওঠে, চারিদিকে সবুজ আর সবুজ, পৃথিবী যেন স্বাস্থ্যবান হয়ে যান। সবুজ রঙকে বুধ গ্রহ এবং বুদ্ধির সঙ্গে, হার্টের সঙ্গে, নার্ভের সঙ্গে তুলনা করা হয়। শ্রাবণ মাসে সবুজ পরা, সবুজ খাওয়া স্বাস্থ্য ও বুদ্ধির উন্নতির পক্ষে ভালো। মেয়েদের এই মাসে সবুজ চুড়ি, সবুজ টিপ পরে থাকা উচিত। ছেলেদের সবুজ রঙের ড্রেস পরা উচিত। এই মাসে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় চলে যান। এই মাসে শাস্ত্রমতে সমুদ্র মন্থন হয়েছিল। এই মাসে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। মা লক্ষ্মীর এই শ্রাবণ মাসেই ধনপ্রাপ্তি ঘটেছিল। এই মাসে সৃষ্টির ভার ভগবান শিব বহন করেন। যার ঘরে শিবলিঙ্গ থাকে এই মাসে ভগবান তার ঘরেই আবির্ভাব হয়। বন্ধুরা, এই ভিডিওতে একটা বিশেষ টোটকার কথা বলবো, খুব কার্যকারী এটা। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই মেয়েরাই চুড়ি পরে। সবুজ রং সৌভাগ্য ও উল্লাসের প্রতীক। বন্ধুরা, একজোড়া সবুজ চুড়ি যদি স্বামী বৃক্ষের গায়ে লাল সুতো দিয়ে বেঁধে রাখা হয় এবং সবুজ টিপের পাতা ওই বৃক্ষের নিচে রাখা হয়, তাহলে শিব ও মা দুর্গা খুব সন্তুষ্ট হয়ে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও আর্থিক উন্নতির আশীর্বাদ দেয়।
স্বামী গাছকে উমাবৃক্ষ বলা হয়। ধর্মকথায় আছে, রাবণ রামচন্দ্রকে আক্রমণ করার আগে রামচন্দ্র এই গাছকে পুজো করেছিলেন। এছাড়া বেলগাছ ভগবান শিব ও মা লক্ষ্মীর খুব পছন্দের। শিব পুজোতে অবশ্যই বেলপাতা শিবলিঙ্গের উপর চড়াবেন এবং যাদের অর্থকষ্ট, পিতৃদোষ আছে, হওয়া কাজ হয় না, জীবনে কোনো রকম শান্তি নেই, সুখ নেই, তারা শ্রাবণ মাসে এক ঘটি দুধের মধ্যে মিষ্টি দিয়ে এই মাসে বেলগাছে ঢালবেন। তাহলে মা লক্ষ্মী খুশি হয়ে আপনাকে ধন্যবাদ জানাবে এবং ধনবান হওয়ার আশীর্বাদ করবেন। আর ঘটিটা তামার ঘটি নেবেন, দুধ মিষ্টিটা একসঙ্গে তামার ঘটিতে করে সোমবার অথবা বৃহস্পতিবার বেলগাছে ঢালবেন। বন্ধুরা, যারা পড়াশুনো করছে, বাড়িতে ছাত্রছাত্রী আছে, তাদেরকে একটা সবুজ বিছানা চাদরের উপরে শুতে দেবেন এবং টেবিলের উপরে বা যেখানে বই পড়বে একটা সবুজ টেবিল ক্লথ বিছিয়ে পড়তে বসতে বলবেন। তাহলে মনোসংযোগ ঘটবে এবং যা পড়বে সেটা মনে থাকবে। যদি আপনার ভাগ্য ভালো করতে চান তাহলে এই কাজগুলো অবশ্যই করবেন। আর বন্ধুরা, যদি ভগবান শিবকে ভালোবাসেন তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং ভগবান শিবের আশীর্বাদ পেতে Astro Katha চ্যানেলটিকে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। মহাদেবের নতুন ভক্ত হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভোলানাথকে পুজো করুন অনেক বেশি বেশি করে, সৎ পথে থাকুন এ মাসে এবং সবুজ রং পরুন, ভালো কর্ম করুন। All the best.